ও মা,
গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল ভিডিও স্টার্ট করেছি, এখন বাজছে সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে দেখো রবিবারের বাজারে সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি। আজকে খিচুড়ি করব, তবে সেটা চিকেন কিমা দিয়ে করব। এগুলো কালকে রুদ্র এনেছিল, তোমাদেরকে দেখিয়েছি। এখানে আলু আছে, পেঁয়াজ আছে, এখানে আদা রসুন আছে। তো সব কেটে নিই, কেটে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব।
বেশ কিছুদিন হয়ে গেল রবিবার করে আমরা চিকেন খাই না, ওই একটাই কারণ, ওর বাবা খেতে চায় না বলে আর আমাদেরও আনা হয় না। মাছটাই খাওয়া হচ্ছে বেশ কয়েক রবিবার। তো আজকে কাল থেকেই প্ল্যান ছিল যে আজকে খিচুড়ি বানানো হবে, অনেক দিন খিচুড়ি খাওয়া হয় না, তাছাড়া শীতকাল পড়ে গেছে, এখন ফুলকপি দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে। ওর মা আবার বললো ঠিক আছে তাহলে একটু চিকেন কষা যদি দিয়ে দেওয়া হয় ওর সাথে আরও ভালো লাগবে। তো সেই মতো রুদ্রকালকে দেখো ফুলকপি, টমেটো, ধনে পাতা সমস্ত কিছু এনে দিয়েছিল। আর আজকে ওর মাকে পয়সা দিয়ে দিয়েছি, আনতে গেছে হচ্ছে চিকেন, মিষ্টিকে নিয়েই গেছে, তাই জন্য কাজ করতে আমার একটু সুবিধা হচ্ছে, কাটাকুটিগুলো করে রাখবো।
দেখো বন্ধুরা, ফুলকপিগুলো একটু বড় করে কেটেছি, তার কারণ খিচুড়িতে দেবো, একটু বড় বড় কাটলেই ভালো লাগবে, তো সেই জন্য বেশ বড় বড় করে কেটেছি। আর ফুলকপিটা তোমরা দেখলে তো প্রথম থেকেই বেশ বড় মতনই ছিল, তাই জন্য দেখো এরকমভাবে কেটে নিলাম। তো এটাকে হালকা করে ভাপিয়ে নেব, যতই খিচুড়িতে দিই না কেন ফুলকপি আমি একটু ভাপিয়েই রান্না করি। তার কারণ হচ্ছে যে মানে যদি পোকা টোকা থাকে, তারপরে ফুলকপি মানে একটা আলাদা এ লাগে, তো সেজন্য আমি হালকা করে ভাপিয়ে নিই আর কি। তো নুন হলুদ কিছু দেবো না, জাস্ট অল্প করে একটুখানি জাস্ট ফুটিয়ে নামিয়ে নেব। তো এই এরকমটা করেই আমি ফুলকপি মানে যখনই রান্না করি তখনই এরকম করেই রান্না করি। তো দেখো ধুয়ে নিলাম। তো চলো এটাকে এখন ভাপাতে বসিয়ে দিই, দিয়ে বাদ বাকি সবজিগুলো আমি কেটে নেব।
তো এই যে ছোটো মগটা কেনার পর থেকে না রান্নাবান্না করার সময় বেশ সুবিধা হয়ে যায়। আর মিষ্টিকে যখন চান করাই ছোটো মগটা দিয়ে চান করাই, ও খুব খুশি হয়।
তো যাই হোক, এখানে দেখো ফুলকপিগুলো জল দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে ওখানে অফ করে রাখবো। আর বাদবাকি যে সবজি কাটার আছে সেগুলোকে কেটে নেবো এরপরে। তো তারপরে তোমাদের সাথে দেখা করছি একদম কাটাকুটি করে নেওয়ার পরে। এখানে দেখো বড় বড় করে আলু কেটেছি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, আদা রসুন ছাড়িয়ে রেখেছি। আদা রসুনটা বাটলে হয়ে যাবে। আর আজকে রুদ্র পরোটা এনেছে, আর পরোটা একটু কম ছিল যেহেতু দেরি করে গেছে, তো সেজন্য কচুরিও পেয়েছে। তো কচুরি পরোটা দুটোই নিয়ে এসেছে। তো অল্প অল্প করে খাবো আর সাথে মুড়ি খেয়ে নেবো। এখানে দেখো ফুলকপিটা যেটা ভাপাতে বসিয়েছিলাম সেটা ভাপানো হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দিয়েছি, এরপরে ঢেলে নেব।
দেখো বন্ধুরা, সমস্ত সবজি এখানে কেটে নিয়েছি। তো চলো প্রথমে ফুলকপিটা ভাজবো, তারপরে আলুটা ভাজবো। এখানে কড়ায় তেলটা গরম বসিয়ে দিয়েছি। তো চলো তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে ফুলকপিগুলো দিয়ে দিই।
এখনও কিন্তু মিষ্টি ঠাকুমার সাথে বাজার থেকে ঘরে আসেনি, তা সেই ফাঁকে ভাবলাম কিছুটা কাজ এগিয়ে রাখি, কারণ ও যদি এসে যায় আবার অসুবিধা করবে, রান্নাবান্না করতে দেবে না। তো সেই জন্য আমি কাজটা করছিলাম। আর রুদ্র দেখো এখানে খাবার বেড়ে নিয়েছে, তো সবারটাই বেড়ে নিয়েছে। তো আমারটা দিতে যাচ্ছিলো, তবে আমি বললাম যে আমি একটু পরে খাবো, কারণ আমি রান্না করছি সেই জন্য। আর তারপরে দেখো এখানে পরোটা বানিয়েছে, আমি বললাম শুধু আমি কচুরি খাবো না, আমি পরোটাও একটুখানি খাবো। তো তাই জন্য দুটো কচুরি অল্প করে একটু পরোটা নিয়েছিলাম। আর তারপরে ওর মা বাজার থেকে চলে এসেছিলো, তো আমি আলুটা আর ওটা ভেজে রেখে দেওয়ার পরে কিন্তু টিফিনটা করে নিয়েছিলাম। আর এই সমস্ত জিনিস তো আমি খেতে ভীষণই ভালোবাসি, তোমরা তো সবাই জানো। তো এই আর কি। আর তারপরে চলে এসেছিলো মিষ্টি, মানে বললাম তো তোমাদেরকে, এই যে মিষ্টি দেখো এখন দাঁড়িয়ে দেখছে পরোটা লুচি বাড়া হয়েছে, ওকে দিলে ও আবার আমাকে খাইয়ে দিতে যাচ্ছিলো, তারপরে আমি আবার ওকে খাইয়ে দিলাম। তো এরকমটাই মানে যখনই ও মানে ঘরে কিছু খাওয়া দাওয়া হয় ও এরকমটাই করে থাকে আর কি, এমনকি মুড়ি নিয়েও গালে খাইয়ে দিতে যায়। তো বাচ্চারা তো এরকমই করে, তাই না? তো দেখো তিনজনের প্লেটে তিন ভাগ করে নেওয়া হয়েছে, তো লুচি পরোটা। তো এই যে দেখো তোমাদেরকে তো বললাম যে ও আমাকে দিয়ে দিল ওর বাবার থেকে নিয়ে, আবার আমি ওকে খাইয়ে দিতে আবার হাঁ করে খেলো আবার। তো এরকমটাই করে থাকে আর কি সবসময় যখনই খাওয়া দাওয়া হয় আর কি। তো এই তো এখানটায় দেখো তোমাদেরকে বললাম তখন ফুলকপি আর আলুটা ভালো করে ভেজে আমি কিন্তু এখানে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো এখানে ওর মা একটু আদা রসুন এরকম গ্রেট করে দিচ্ছে। আর যেহেতু ওর বাবা খিচুড়ি খাবে না, তো তাই জন্য ফ্যানে ভাত তুলে রাখা হবে, তো সেই জন্য দুটো আলু আলাদা রেখেছি, সেদ্ধ করে দিয়ে দেবো সেই জন্য। এখানে দেখো ফুলকপি আলুর ভাজাটা এখন মানে আমি কষাবো, মানে রান্নাটা। তার আগে ভাবলাম মাছগুলোকে ভেজে নিই। তো এই যে দেখো মাছগুলোকে ভেজে থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এগুলো কালকে হয়ে যাবে। আর আজকে মিষ্টি আর মিষ্টির দাদু দু পিস মাছ খাবে। তো এই তো। আর এই যে মুড়ো আছে, কালকে স্পেশাল কিছু রান্না করার ইচ্ছা আছে, দেখি কি করা যায়। আর এই যে দেখো চিকেন কিমাটা এনে দেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে আনলাম, এবারে এটাকে কষিয়ে নেব।
তো আদা রসুন পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে কষিয়ে তারপরে দেখো চিকেন কিমাগুলো দিয়ে দিয়েছি। এটা প্রায় তিনশো মতো আছে। তো আমি একটু কষার পরে একটুখানি তুলে খেয়েছিলাম, মানে আলাদা বাটি করে আর কি, সেটা কিন্তু হেভি টেস্টি লাগছিলো। মানে শুধু যদি এরকমও করা হয় রুটি রুটি দিয়ে খাওয়া কিন্তু হেভি লাগে। তো আর এখানে দেখো রুদ্রকে বলেছি যে একটুখানি লঙ্কা গুঁড়ো আমাকে ঢেলে দাও, ও কী করে যে বিছনা থেকে নামে না, বিছনার উপরে বসেই লঙ্কা গুঁড়ো ঢালছে।
খিচুড়ির হাঁড়িটা একবার শুধু তোমরা দেখো, এই যে দেখো কি বড় হাঁড়ি খিচুড়ি।
এই মাত্র এখন বাজে এগারোটা, সবে মাত্র ভাতটা বসিয়েছি একটুখানি আগে। আর এখন দেখো ভাতটা অলরেডি ফুটে গেছে, অনেকক্ষণ আগে ভেজানো ছিল চাল ডালটা, তো সেই জন্য তাড়াতাড়ি ফুটে গেছে। তো এখনই কিন্তু আমি ফুলকপি আর আলু যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, কারণ এখন না দিলে সেদ্ধ হবে না। বড় বড় করে আলু কাটা আছে, বড় বড় করে ফুলকপি, তো সেদ্ধ হবে না বলে এখনই দিয়ে দেবো। আর আগে যে আলুটা বলেছিলাম ভাতে দেবো, সেটা কিন্তু ভাত বসানোর সময় দিয়ে দিয়েছি। তো এই যে দেখো এটা এখন দিয়ে দিচ্ছি, তো আস্তে আস্তে এটা কিন্তু ফুটে ফুটে হয়ে যাবে। তবে এটা চেয়েছিলাম উনুনে করতে, তবে উনুনে হলো না, মানে অনেকটা বড় হাঁড়ি বলে, আর সেজন্য গ্যাসেই বসাতে হলো, তাই গ্যাসেই করে নিচ্ছি। খিচুড়ি খেতে যেহেতু আমাদের ভালো লাগে সেজন্য এত বড় হাঁড়ি বসানো হয়েছে, কিন্তু এত বড় হাঁড়ি করে খিচুড়ি করে খুবই মানে এ হয়ে গেছে, মানে প্রচুর বেশি খিচুড়ি হয়ে গেছে, মানে আমাদের সারা দিন ধরে এটাই হয়তো খেতে হবে। তো দেখো এখানে চিকেনটাও অনেকটা হয়ে গেছে, দুশোর মতো নিলেই হয়ে যেত। আর এখানে দেখো দুপুরবেলা রান্না করার পরে খেতে বসেছি, আর আমার পাতে দেখো কতগুলো আলু পড়েছে। তো যাই হোক খিচুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর এই টাইমটা মিষ্টি কিন্তু ঘুমোচ্ছিল। তো তারপরে দেখো অনেকগুলো চিকেন পড়েছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। তারপরে দেখো কালকে রান্না করব বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি, তো সেই জন্য আজকে বাঁধাকপিটা কেটে রাখছি, কারণ সকালবেলা অত রান্না হয়ে উঠবে না, তার উপরে বাঁধাকপি কাটতে সবথেকে বেশি দেরি হয়, তো সেই জন্য আমি আজকেই কেটে রাখছি। তবে আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে আছি, কাটাকুটি করে নেওয়ার পরে যাব কিন্তু হচ্ছে পার্লারে। আর এখানটা দেখো আমি কটা রুটি করেছি, তো রুদ্রর বাবা আর মিষ্টি রুটি খাবে, তো সেই জন্য রুটি করছি আর সাথে একটু আলু ভেজে দিচ্ছি। তো সেই যেগুলো আমাকে রান্না করতে হলো, তো আমি ভাবছিলাম যে এত খিচুড়ি না করলেই হতো, একবেলার মতো অল্প করে করলেই হতো। তো যাই হোক বেশি করে করে ফেলেছে, কী আর করা যাবে, এবেলাও আমাদেরকে খিচুড়ি খেয়েই কাটাতে হবে। আর এখানটা দেখো আমি এখন আলুটা ভেজে নিচ্ছি, আর আলুটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু রুটিটা করে নেবো। রুটি করে নেওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে যাব পার্লারের উদ্দেশ্যে আর কি। তো আগে এই কাজগুলো করে নিই। আর আজকে এই কাজগুলো করছিলাম, করতে করতে সন্ধে হয়ে গিয়েছিলো বলে ওর মা আজকে সন্ধে দিয়ে দিয়েছে, আমি আর আজকে সন্ধেটা দিতে পারিনি।
ও মা, ও মা, ও মা, তুমি যাবে তো? তো আমি সেজে গুজে বেরিয়ে এসেছি বলে ও বেরোতে পারছে না বলে এত কান্না করছে। তো দৌড়ে দৌড়ে বেরিয়ে চলে এলো আমার কাছে, যাবে বলে ঘুরতে। তো তারপরে আমি পার্লারটায় চলে গিয়েছিলাম। আর আমি যখন এখন ওকে নিয়ে বেরোই, আমি আর রুদ্র, তো তখন আমরা হেঁটেই যাই, মানে গাড়ি করে যাই না। গাড়ি করে বলতে গেলে সাইকেলে করে যাই না, হেঁটেই যাই, কারণ সাইকেলে করে তিনজনে মিলে যাওয়াটা সম্ভব নয়, তো সেই জন্যই হেঁটে হেঁটে যেতে হয়। আর দূরে কোথাও গেলে তো গাড়ি করে যাই, তো এই আর কি। তো এখানটা দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন রাস্তার ধারটায় এসে গেছি। আর কোথাও গেলে আমাদের দুজনের তো হয়ে যাবে, কিন্তু রুদ্র এত পরিমাণে লেট করে, তো মানে কি বলবো, এত বিরক্ত লাগে। তো ওর জন্য আবার আমাকে এখানটা এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো তারপরে অনেক মানে ডাকাডাকি করার পরে এসেছে, আসার পরে আমাকে এখানে পার্লারে দিয়ে ও চলে গেছে। আর আমি দেখো বাইরেটায় দাঁড়িয়েছি, কারণ পার্লারটায় প্রচুর ভিড় হয়েছে, এখনও চারজন আছে, তারপরে আমি। আর আমার ভুরুটা যেহেতু একটু মোটা আর জোড়া ভুরু, তো ওটা তুলতে অসুবিধা হয়, তো সেজন্য কিন্তু পনেরো মিনিটের মতো লেগে যায়। তো এরপরে এই যে এখন যে করছে, তারপরে কিন্তু আমি, তো মোটামুটি এর আগে দুজন হয়ে গেছে। তো তারপরে কিন্তু ফুচকা খেয়েছিলাম আজকে।
তো বন্ধুরা, আমরা পার্লার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, মিষ্টিকে খাইয়ে দিয়েছি ওই ঘরে, মিষ্টি কান্না করছিল বলে। আর এই ঘরে এসে দেখো কি সুন্দর খেলা করছে। তো আমরা একটু ভিডিও বানাচ্ছিলাম আর মিষ্টি ওর মতো খেলা করছে। তো চলো তোমাদের এই দেখো মিষ্টি জামা কাপড় সব বালতি থেকে বার করছে, আবার ঢুকিয়ে রাখছে। এখানে ওর কিছু প্যান্ট থাকে এই বালতিটার মধ্যে, আর আমার একটা জামা এখানে রয়ে গেছে। তো ওই দেখো বার করে একাই ফেলে দিয়েছিল, আবার দেখো কি সুন্দর একাই গুছিয়ে রেখে দিচ্ছে, আবার ফেলে দিচ্ছে। তো চলো এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
আর বালতি নিয়ে পালাচ্ছে।
এই বালতি নিয়ে কোথায় যাচ্ছ? কে গো আবার ফেলে দিচ্ছ? দেখছো সব প্যান্টগুলো ফেলে দিচ্ছ, তুমি পড়বে না? হ্যাঁ এসো এসো, সঙ্গি করে দেবে, বালতিটা সঙ্গি করে দেবে। এসো আমার কাছে এসো।
আজকে আমরা খিচুড়ি খেয়েছি, তাই ভাবলাম ডগিদের জন্য একটু খিচুড়ি রাখি। তো ওরা ভাত রুটি করলে মাঝে মধ্যে আসে খেতে, শীত পড়া থেকে আর আসছে না, তাই জন্য ওদের জন্য এখন খিচুড়ি নিয়ে যাচ্ছে প্যাকেটে করে। যেহেতু চিকেন কিমা টিমা দেওয়া আছে, তো ওরা খেয়ে নেবে। তো এখন রাত্রিবেলা ওকে দিয়ে আসুক খিচুড়িটা।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। সবাইকে টাটা।